জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
কংগ্রেসের মিছিলকে আটকানোর জন্যে আমরা একটা উপহার ঘোষণা করেছি, ক্যাডবেরি পার্ক। তার কারণ হচ্ছে এই মিছিল আটকানোর কথাই নয়। কিসের জন্যই আটকানো? আমরা তো শান্তির কথা বলতে গেছি। কংগ্রেস শান্তি চায়। When humanity is under attack in Bangladesh, এটাই তো বলতে গেছি। প্রশাসন কি কাজ করছে বাংলাদেশে আদেও? এটাই তো গণতন্ত্রকে যেভাবে করা হচ্ছে, এটা লজ্জাজনক। বাংলাদেশে এখনো গণতান্ত্রিক প্রেমী মানুষ রয়েছেন, তারা জানেন কি করতে হয় আর কি করতে হয় না, কার সঙ্গে থাকতে হয় কার সঙ্গে থাকতে হয় না। ভারতবর্ষের জন্যই আজকে বাংলাদেশ, নালে ওখানে স্বাধীন পতাকা উঠতো না, পাকিস্তানের পতাকা উঠতো। যারা এই আওয়াজগুলো দিচ্ছে ওখান থেকে, তাদেরকে আমরা বলতে চাই। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে ইন্দিরা গান্ধীকে স্মরণ করছি, যিনি পথ দেখিয়েছেন, রাস্তা দেখিয়েছেন এবং গণতান্ত্রিক প্রেমী মানুষদের বাঁচিয়েছেন, গণতন্ত্রকে বাঁচিয়েছেন। সেটাই জাতীয় কংগ্রেস।
যে কোনো রাষ্ট্রের দায়িত্ব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু দুজনকেই সুস্থভাবে বেঁচে থাকার অধিকার দেওয়া, সেই স্পেসটা দেওয়া। বাংলাদেশ হ্যাজ ফেল্ড, তারা সংখ্যালঘুদের রক্ষা করতে পারছে না। আমরা মনে করি জাতীয় কংগ্রেসের কর্মী হিসাবে সংখ্যাগুরুরা বড় ভাই, সংখ্যালঘুরা ছোট ভাই, বড় ভাই ছোট ভাইকে রক্ষা করবে। বাংলাদেশে আজকে সংখ্যালঘুদের উপাসনার জায়গা, সাংস্কৃতিক কেন্দ্র সব আক্রান্ত হচ্ছে। যে প্রতিবাদটা কেন্দ্রীয় সরকারের করা উচিত, যে পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের নেওয়া উচিত, আজকে ময়দানে নেমে জাতীয় কংগ্রেসকে সেই পদক্ষেপ নিতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের প্রেসিডেন্ট শুভঙ্কর সরকারের নেতৃত্বে আজকে এখানে আমরা সমস্ত কংগ্রেসের কর্মীরা এসেছি এবং সমস্ত শাখা সংগঠনের কর্মীরাও আছে। যেদিন দীপু দাসকে ওইভাবে অত্যাচার করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেদিনও কিন্তু পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি তার বিরুদ্ধে একটা মিছিল করেছিলেন এবং সেই মিছিলটা আমরা শান্তিপূর্ণ মিছিল বলেছি। আমরা আজকেও কিন্তু কোনো ঝামেলার জন্য এখানে আসিনি। আমরা বাংলাদেশ সরকারকে বলতে এসেছি যে এই সংখ্যালঘুদের ওপরে যে আন্দোলনটা, যে অত্যাচারটা, যে মানে সাধারণ মানুষের ওপরে নিপীড়িত যে অত্যাচার হচ্ছে, সেইগুলোকে বন্ধ করার জন্য। কিন্তু আপনারা দেখুন পুলিশ কিভাবে আমাদের আটকাচ্ছে। আমরা তো পুলিশের সাথে কোনো ব্যাপার নেই, পুলিশ আটকাচ্ছে কেন আমাদের? আমরা হাতে কিছু আছে না? আমরা পুলিশকে কোনো গালাগালি দিচ্ছি না, তাদের জোর জবরদস্তি করে তাদের ধাক্কাধাক্কি করছে, কিছুই না। পুলিশ কাজটা কি করে? যখন যেখানে অন্যায় অত্যাচার হয় সেখানে পুলিশ চুপচাপ, আর যখন এরকম পিসফুল আন্দোলন হবে সেখানে পুলিশ পুলিশের কাজ দেখাবে।
ওনাদের দুজন অফিসার আমাদের সাথে দেখা করেছিলেন, মিস্টার বেলাল হোসেন এবং মিস্টার শামসুদ্দা লায়াক। আমি ওনাদেরকে বলেছি আমরা যে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, খুন হচ্ছে এবং যারা করছে তাদেরকে দৃষ্টান্তমূলক যেন শাস্তি দেওয়া হয়। আমরা এও বলেছি যে আপনাদের বাংলাদেশে এই সমস্ত ঘটনার জন্য আমাদের ভারতবর্ষে এবং বাংলায় সমস্ত সংখ্যালঘুরা খুব আতঙ্কে রয়েছে। সেই আতঙ্ককে দূর করার জন্য আপনাদের বাংলাদেশের সমস্ত যারা এই অন্যায় জুলুম করেছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের সভানেত্রী কৃষ্ণাদি ইন্দিরা গান্ধীর বাংলাদেশের প্রতি যে সাহায্য, যে সহমর্মিতা, সেটাও বলেছেন, বুঝিয়েছেন যে ভারত বাংলাদেশের সৌহার্দ্য, ভারতবর্ষের সম্প্রীতি রক্ষার জন্য ভারতবর্ষের যে ত্যাগ এবং বাংলাদেশের ত্যাগ, এখন হয়তো কিছুটা সময় খারাপ যাচ্ছে, কিন্তু আমরা মনে করি যে আগামী দিনে সর্বতোভাবে এই সময় আবার ঠিক হয়ে যাবে।